আজ বৃহস্পতিবার 9ই আশ্বিন 2024 সালের 26শে সেপ্টেম্বর কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং গ্রিং রং স গুরবে নমঃ। এটি আজ আপনারা সূর্যের আলো থাকাকালীন 108 বার জপ করুন। নিরামিষ খাদ্য খাবার খান, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন, হলুদ রঙের কোনো অবজেক্ট ডোনেট করুন, দান করুন, উপকৃত হবেন। যদি আপনি পরিবার তৈরি করতে চান, ভালো ফ্যামিলি তৈরি করতে চান, পুত্র সন্তান প্রাপ্তি করতে চান, আধ্যাত্মিক জগতে নিজের উন্নতি চান, নাম যশ খ্যাতি প্রভাব প্রতিপত্তি ঐশ্বর্য বৃদ্ধি করতে চান, তাহলে বৃহস্পতির মজবুতি কিন্তু অত্যাবশ্যক। আজ অবশ্যই এগুলি করুন এবং যদি পারেন দীক্ষা যদি না নিয়ে থাকেন ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন। মনে রাখবেন, জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু ছাড়া এ জীবন অন্ধকার সম। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 7.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে, তবে স্বাস্থ্য এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে আজ আপনাদের 5, শুভ রং থাকবে সবুজ। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন, রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় নিলেই হতাশা আপনাদেরকে গ্রাস করতেই পারে। ভাগ্যদেবী আজ কিন্তু আলসেমি করলেই আপনাদের উপরে তিনি নিয়ন্ত্রণ হারাতে পারেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের কিন্তু অফিসে কম কথা বলে কাজ বেশি করতে হবে। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিতে হবে। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ হবেন না, বসের কোনো নজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করার দিন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত করবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে প্রবেশ করতে দেবেন না। পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বাড়বে। গৃহের বাইরে যাওয়ার আগে বাড়ির বয়োজ্যেষ্ঠদের পায়ে হাত দিয়ে প্রণাম করে বার হন। এটি আপনার ভাগ্যের মজবুতি বৃদ্ধিতে আপনাদেরকে সাহায্য করবে। যারা গৃহ থেকে দূরে থাকেন, সন্ধ্যেবেলার সময় কোনো পার্ক বা একান্ত জায়গায় গিয়ে সময় কাটান, মানসিক প্রফুল্লতা পাবেন।